Hey guys, Assalamualaikum, welcome back to our another vlog. So আজকে হচ্ছে ডে নাম্বার টু আমাদের চাচুর বাসায়। সো আজকে হচ্ছে আমরা আমাদের ছোট চাচুর শ্বশুর বাড়িতে যাব সবাই মিলে ঘুরতে। অ্যান্ড আমরা সবাই রওনা দিয়ে দিলাম। অ্যান্ড গাইস, সেদিন অনেক গরম ছিল, তামজিদ হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছিলো। অ্যান্ড এই যে দুই পিচ্ছি হচ্ছে মজা করতেছে, অ্যান্ড আমরা হচ্ছে বসে আছি। আর ওদের গাইস, ওদের সামনে ক্যামেরা নিয়ে গেলে যে কি করে। এই হচ্ছে চাচি, আর আমার পিছনে হচ্ছে আমার ছোট চাচু আর হচ্ছে সিয়াম, আর এই হচ্ছে বড় আপু অ্যান্ড তামজিদ। সো চলে আসলাম আমাদের ছোট চাচুর শ্বশুর বাড়িতে। আসার সাথে সাথে হচ্ছে সিয়াম আর তামজিদ হচ্ছে শুয়ে পড়েছে। আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম। অ্যান্ড আসার সাথে সাথে হচ্ছে ওরা নিজেদের welcome drinks বানিয়ে ফেলেছে। সো চলুন আমরা জেনে আসি ওরা কিভাবে বানালো নিজেদের welcome drinks.
Welcome drink. কিছু করার নাই। এই welcome ড্রিঙ্কসে কি কি দিছো?
না আর Coca-Cola.
ঘিলু আর রক্ত। ওর জন্য কপিরাইট আছে। আমু হ্যালো।
Say hello.
ভালো লাগে দেখতে। লাগতেছে ভালো, দেখেন সবাই।
সো আসার সাথে সাথে হচ্ছে এখানে নুডলস, ফ্রুটস অ্যান্ড সেমাই দেওয়া হলো। অ্যান্ড এখানে হচ্ছে সবাই খাচ্ছিল। সো খাওয়ার সাথে সাথে হচ্ছে আমরা উঠানে চলে আসলাম। অ্যান্ড উঠানে আসার সাথে সাথে দেখলাম সিয়াম হচ্ছে জুতা না পেয়ে আমার বড় আপুর উঁচা জুতা পরে হচ্ছে ওই মুরগিকে খাবার দিচ্ছে। সো আমি তো ভাবলাম ভিডিও করে ফেলি লুকিয়ে লুকিয়ে। অ্যান্ড এই হচ্ছে মুরগি, তারপর ছাগলও ছিল। অ্যান্ড এখানে হচ্ছে সিয়াম হচ্ছে খাওয়াচ্ছিল মুরগিগুলাকে। সো দৌড়াদৌড়ি করার পর হচ্ছে আমাদের লাঞ্চ চলে আসলো। সো এখানে হচ্ছে মুরগি, গরু মাংস, তারপর পোলাও, ভর্তা। ভর্তা হওয়ার জন্য হচ্ছে আম্মু অনেক খুশি হয়েছে, কারণ আম্মু ভর্তা অনেক পছন্দ করে। অ্যান্ড এখানে হচ্ছে আরও অনেক খাবার ছিল। এটা হচ্ছে আম্মু আমাদের সার্ভ করে দিচ্ছিল খাবার। সো খাওয়ার পর হচ্ছে আমরা সবাই বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। এখানে হচ্ছে আম্মু রেডি হচ্ছে।
সো আমরা চলে আসলাম একটি সুন্দর খেতে। অ্যান্ড খেতে আসার সাথে সাথে হচ্ছে আম্মু আর আমি হচ্ছে ফুল টোকাতে চলে গেলাম। আর এখানে হচ্ছে আম্মু হচ্ছে ফুল টোকাচ্ছিল, সো আমিও দেখে আমিও চলে আসলাম ফুল নেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর ফুল ছিল হলুদ কালারের। সো গাইস, আমরা চলে আসলাম বাসায় আবার। সো আমরা হচ্ছে আবার বাইরে যাব ঘুরতে।
আমাদের অবস্থা খারাপ, পা ব্যথায় পা ফুল গেছে পুরা। ফুলা নাই
We don't care, আমরা এখানে ঘুরতে আসছি।
তো আমরা চলে আসলাম সেই মোস্ট ফেমাস প্লেসে, অ্যান্ড প্লেসটা অনেক সুন্দর ছিল। সো আমরা ওখান থেকে ডাইরেক্ট বাসায় চলে যাই। অ্যান্ড কালকে হচ্ছে সিয়ামের জন্মদিন, সো এর জন্য আমরা তাড়াতাড়ি চলে আসলাম বাসায়, কারণ কেক বানাতে হবে। তারপর আমরা হচ্ছে ঘরটাকে একটু সুন্দর মতো ডেকোরেশন করব। সো আমরা সবাই রওনা দিয়ে দিলাম। তো আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার সাথে সাথে হচ্ছে সবাই একটু রেস্ট নিই।
এখন বেলুন ফুলানো হবে,
ফোন দেয় নাই তাতেই খুশি।
ফুলানো শুরু। এই ভাইয়া ডালা দাও।
বুঝছে মনে সে।
ইসরে স্টার্ট।
একটু টাচ একটু দিছি, বুঝো নাই?
হুম সবাই বলো happy birthday.
আসার আগে একটু টাচ দিছি।
সবই বলো happy birthday to you, happy birthday.
দেখি এখনো তো বার্থডে শুরু হয় নাই।
পারতেছে না। দেখো আমারটা কেমন একটা আনতে দেখতে।
আচ্ছা দেখো বাবু, দেখো যার জন্মদিন সে নিজেই ডেকোরেশন করতে পারবে।
হ্যাঁ, এটাই এটাই রুল।
এটাই বাস্তব,
এটাই বাস্তব।
এই এই দাঁড়াও দাঁড়াও, আপনি দেবো একটু
হ্যাঁ,
এই কই নে, ওদিকে রাখবো, ওদিকে ফেলাই।
এদিকে দাও।
ওদিকে রেখে দাও।
সব গলত এদিকে দেই।
আমরা রাতে ঘুমাবো কেমনে?
আরে আমরা তো
ও ও হ্যাঁ, ইয়া
এদিকে সাজাবো না,
আপু আমাকে তো যে মরিচ বাতি আছে গোল্ডেন কালারের,
ওটিটা লাগাই দিমনি।
আচ্ছা, করো করো, আবার করো দেখি।
আমি বান্দা দি।
ধরে
ও,
লাল আর এই কালার।
হলুদ আছে মনে অল্প করে।
তিন কালারই আন, দুই কালার লাল আনি।
আর এখানে হচ্ছে চাচি কেক বানানো স্টার্ট করে দিল।
বাবা এই জায়গা ই সাকিয়ে রে দেখ,
আন্ডা
ধনকে দেখলো তুই না নিজের মনকে চিনলো না।
আরে বেগো
ওই লাল টান রেড টান রেড
কি ভাষা, কি ভাষা?
উপজাতি গুলা খাও না। এই ওখানে যায় না, ওখানে যায় না, আপা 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 ওরে এই এদিকে আয়, এই যে ধর। ওইটা ওইটার ভিতরে ইঁদুর আছে,
এটা আমার।
ওটার ভিতরে চুরি আছে, ভাঙ্গিয়ে যাবে তখন তো পিটি দেবে।
লাল বেশি না, ওকে
ব্লু এবার সবগুলো হবে। এবার দেখো
বাপ দেখ বলো।
এই যে যে গান গাইছে না, এই যে এই যে
এক্সপ্রেশন দেখ, ওইখানে টাকা টাকা করো, টাকা করবেন এক্সটেনশন।
এটা আমি তো আমার অনেক পছন্দের গান।
গাজার।
নাচো নাচো না, আরে ছায়া নাচতে দে, নাচো। ওইখানে ফেলাই দেয় সিয়ামে, সিয়ামে ফেলায়।
এই তুই ভালো করে গান দে, খবর খা। এটা এটা দে, আমার ফেভারিট। দেখ কি আছে। ওই ফুচকা বাজি।
তোরা তিনজন নাচবি, ওদের নাচ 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 নাচ, দাঁড়া এখন না। আরে বইয়া নাচ, এই যে বইয়া নাচ করতে হচ্ছে না, কই বই নাচে না, এটা কোনো নাচ?
এর ভিডিও করছিস এর নাচা
বেলুন দিয়ে খালি কি করতেছে? এই বেলুন গুলো ঠিক কর।
অল্প একটু বসে এই এর একটু বাপ বুক দাও। এই তোর ছাড় নাচা তো দেখা খালি।
এই
এসা এসা এসা, নাচো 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 নাচো।
নাচো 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 নাচো,
ইসা বেলুন দিয়ে নাচা যাবে না, এবার নাচো বা গান চালাবে ইসা।
ওই জন্য যায় নাচো।
ঠিক আছে, আরে কি হইছো কে করা নষ্ট করবে এবার করবে তো কানা জায়গা নাচ
খুশিটা পাগল।
Hello guys, hello guys, welcome back to my another channel. তার নাম হচ্ছে বেলুন ফোলানো।
পাঁচটা বাইরে।
সো এখানে হচ্ছে কেক বানানো ডান, অ্যান্ড এখানে হচ্ছে ওরা অনেক মজা করতেছে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে বেলুন দিয়ে ডেকোরেশন করছি। এখন হচ্ছে আমরা হ্যাপি বার্থডে ব্যানারটা লাগাবো। লাইটিংয়ের ডেকোরেশন হচ্ছে ওই করতেছে, অ্যান্ড এখানে হচ্ছে আমরা অনেক স্ট্রাগল করতেছি হ্যাপি বার্থডে ব্যানারটা লাগানোর জন্য। অ্যান্ড আমাদের এত যুদ্ধ করার পর হচ্ছে হাফ ডান হয়েছে।
একটু ঢিল দাও।
তোরা নাচিস।
কি হয়েছে? টাইট দিচ্ছ দাও। আচ্ছা, আমি কি গান চালাইছি?
এই।
তো আমাদের কেক ডেকোরেশন হচ্ছে স্টার্ট হয়ে গেল।
বার্থডে কেকের থিম হচ্ছে স্পাইডারম্যান। তো আমাদের বার্থডে ডেকোরেশন ডান, এটা হচ্ছে আফটার লুক। সো এখন হচ্ছে আমরা বার্থডে সেলিব্রেশন করব সবাই মিলে।
মুখ বন্ধ, আগের তে না, পরে।
আগে থেকে না, আগে থেকে না।
আ ক্লাব দাও, ক্লাব দাও, হ্যাঁ,
ক্লাপ দাও।
সবাই হাত দে, সবাই হাত দে।
ছুরিতে হাত দাও।
Happy birthday to you.
দিয়া সুন্দর করে খাওয়াই দাও আগে ছোটতে দেখে এসে আগতে গেছে।
সরো, দেখতে পাই না।
That's it for today. Bye.
তো গাইজ, আজকের ভ্লগটি এ পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।